56,000 বর্গমাইলের আর কোনো প্রান্ত থেকেই বরফে ঢাকা এমন পাহাড়ের রূপ ধরা দেবে না আপনার চোখে। তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখার বিরল সুযোগ মিলবে উত্তরের শেষ জেলা পঞ্চগড়ে। আকাশ পরিষ্কার থাকলে 28,000 ফুটের এই দানব গিরিশৃঙ্গ আপনাকে বিমোহিত করে রাখবে দীর্ঘ সময়। অবসর কাটাতে জুড়ি নেই তিন দিকে ভারত সীমান্ত বেষ্টিত তেঁতুলিয়ার বিভিন্ন ভ্রমণ আর বিনোদন কেন্দ্রের। শূন্য রেখায় উকিঝুঁকি আর সময় নিয়ে নদীর পাড় ধরে এক নাগারে হেঁটে চলা। উত্তরের প্রকৃতি তার মোহে সময় উড়িয়ে দেয় দুরন্ত গতিতে।
এরকম জায়গা তো মনে করেন যে কখনো চিন্তা করতে পারিনি যে এরকম জায়গায় একটা জায়গা বাংলাদেশে আছে। এখানে আসলে তো অনেক কিছু মানে চিন্তা করতে পারবেন না যে জায়গাটা এরকম।
এখানকার প্রকৃতি অনেক সুন্দর, এখানকার চা বাগান, বাংলাদেশের চা বাগান, ইন্ডিয়ার চা বাগান অনেক সুন্দর, নদী, মানে পর্যটকদের জন্য বেড়ানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা।
করতোয়া, মহানন্দা আর ডাহুক উত্তরের শেষ তিন প্রবাহ। এরাই উর্বর করেছে ঐতিহাসিক এই জনপদকে। আবহাওয়া অনুকূল হওয়ায় গড়ে উঠেছে চা, কমলা আর মশলার বাগান। বাংলাবান্ধা স্থলবন্দর চালু হওয়ার পর গতি পেয়েছে এখানকার পর্যটন আর অবকাশ যাপন কেন্দ্রগুলো। প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন ভ্রমণ পিপাসুরা।
আমি রাজশাহী থেকে এসেছি এই পর্যটন কেন্দ্র দেখতে, এটা খুব সুন্দর।
এখানে পাহাড়, নদী, চা বাগান, বাংলাবান্ধা স্থলবন্দর অনেক কিছু দেখার আছে।
এখানকার পাথর উত্তোলন দেখলাম, করতোয়া নদী দেখলাম, ওভারঅল সবকিছু মিলে খুব ভালো লাগলো আমার কাছে।
It's beautiful place, and also we like to weather. That's why we choose to come here, and we take time from here. And I wish next time maybe we can come as a foreigner. Now we are in some student from Nepal, me also I'm from Somalia.
Bhitargarh দুর্গ আর রক মিউজিয়াম ছাড়াও সমতলের চা বাগানে প্রতিদিনই শত শত পর্যটক ভিড় জমায়। সামাজিক উৎসব আর পার্বণে এই সংখ্যাটা ছাড়িয়ে যায় হাজারের কোটা।
হিমালয়।